আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন অক্টোবর মাস জুড়ে চলছে Chalantika borka house অফার প্রাইসে সবগুলো পার্টি বোরকা। তো আজকে যে পার্টি বোরকাটা দেখাবো এটা হচ্ছে ঝুম ফেব্রিক্স এর মধ্যে অল ওভার বডিতে মাল্টি আর্ম সিস্টেমে ওয়ার্ক করা। মাল্টি আর্ম সিস্টেমের সম্পূর্ণ বডিতে হিট প্রেস মেশিনে বসানো থাকবে, দেখতে পাচ্ছেন। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা। প্রোডাক্টগুলোর কোয়ালিটি কিন্তু একদমই সেম থাকবে, বাট এই মাসটাতে আমরা দিচ্ছি আপনাদের প্রত্যেকটা প্রোডাক্টে পাঁচশো থেকে তিনশো টাকা করে ডিসকাউন্টে। এখন যে প্রোডাক্টটা দেখিয়ে দিচ্ছি এটা ঝুম ফেব্রিক্স এর অল ওভার বডিতে মাল্টি আর্ম সিস্টেমে ওয়ার্ক করা, হেজাব সহ সম্পূর্ণ সেটের রেগুলার প্রাইস ছিল দুই হাজার আটশো টাকা, বাট আমরা কিন্তু ডিসকাউন্টে এই প্রোডাক্টটা দিচ্ছি অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। তিনশো টাকা ডিসকাউন্ট থাকছে এই পার্টি বোরকায়। Size fifty two, fifty four এবং ফিফটি সিক্স। ঝুম ফেব্রিক্স নিয়ে যদি বলি, ঝুম ফেব্রিক্সটা সম্পূর্ণ বডি জুড়ে ক্র্যাপ করা, যার কারণে এটাকে কখনোই আপনাদের আয়রন করতে হবে না। বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুপ থাকবে বডি ফিটিং এর জন্য, সাথে থাকবে সেম ফেব্রিক্স এর ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব। হেজাব সহ সম্পূর্ণটাই মাল্টি আর্ম সিস্টেম থাকবে, দেখতে পাচ্ছেন ফ্রি সাইজের হেজাব। এই হেজাবটা সহ সম্পূর্ণ সেটটা আমরা অফার প্রাইসে দিচ্ছি অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। চলে আসবেন সরাসরি আমাদের আউটলেটে। আমরা আউটলেট থেকে যে কোনো প্রোডাক্টের ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আউটলেটের ইজি লোকেশন ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। এই প্রাইজেই বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে এই অক্টোবর মাস জুড়ে আমাদের কাছ থেকে অফার প্রাইসে প্রোডাক্ট হোম ডেলিভারিতে পারচেস করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। মেরুন কালারটা দেখিয়ে দিচ্ছি, ডিটেলস একদমই সেম, প্রত্যেকটা লেয়ারের পাশাপাশি শোল্ডার থেকে স্লিভসের লেয়ারও কিন্তু আপনারা পেয়ে যাবেন মাল্টি আর্ম সিস্টেম, যেগুলো হিট প্রেস মেশিনে বসানো থাকবে। ফেব্রিক্সটা আবারও বলছি, ফেব্রিক্সটা হচ্ছে দুবাই ঝুম ফেব্রিক্স, সম্পূর্ণ বডিতে ক্র্যাপ করা থাকবে, যার কারণে এটাকে কখনো আয়রন করতে হবে না। হেজাব সহ সম্পূর্ণ সেটটা অফার প্রাইসে পাচ্ছেন অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। দেখিয়ে দিব মিড কালারটা, দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন খুবই স্ট্যান্ডার্ড একটি কালার, অল ওভার বডিতে সেম ডিটেলসে মাল্টি আর্ম সিস্টেম থাকবে। Size fifty two, fifty four এবং ফিফটি সিক্স। প্রাইসটা হচ্ছে অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকা। অনলাইনে খুবই ভাইরাল একটি কালার দেখিয়ে দিব, স্কাই ব্লু, দেখতেই পাচ্ছেন চমৎকার একটি গ্লেজি আউটলুকে আপনার প্রোডাক্টটা পেয়ে যাবেন অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। অনলাইন অর্ডার প্রসেসিং খুবই ইজি, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, প্রোডাক্টের কালার পছন্দ করে স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে সারা বাংলাদেশে হোম ডেলিভারি অ্যাভেলেবেল। শুধুমাত্র আপনার নাম, নাম্বার, লোকেশন এবং ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে অর্ডারটা কনফার্ম করবেন। প্রোডাক্টের একটা টাকা আমরা অগ্রিম নিচ্ছি না, প্রোডাক্টটা আপনার হাতে যাবে। যেভাবে আপনারা আমাদের আউটলেটে এসে গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করতেন, সেম ওয়েতেই ডেলিভারি ম্যানকে সামনে রেখে প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্টটা রিসিভ করবেন। এই সেটের আরো একটি গর্জিয়াস কালার দেখিয়ে দিচ্ছি, ডিপ পার্পল কালারটা, সেম ডিটেলসে ডিপ পার্পলটাও কিন্তু পেয়ে যাচ্ছেন এই অক্টোবর মাস জুড়ে অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। এই মাসে আরো বেশ কয়েকটা পার্টি বোরকার আপডেট যাবে, যেখানে আপনারা কিন্তু এইভাবে এই ফ্ল্যাট তিনশো থেকে পাঁচশো টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন প্রোডাক্টের প্রাইস আপডেট। এই ছিল আজকের এই ভিডিওতে, দেখা হচ্ছে নতুন অফার প্রাইসের ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।